হুগলির দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নিউ কাজিডাঙ্গা কুলিপাড়া এলাকায় লালবাবু গোয়ালা নামক এক ব্যক্তিকে দুষ্কৃতীরা পেছন থেকে গুলি করে খুন করে, যার জেরে বুধবার রাতেই চন্দননগর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার সহ উচ্চপদস্থ পুলিশ আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছায়। সম্পূর্ণ বিষয় নিয়ে খতিয়ে দেখেন পুলিশ কমিশনার স্বয়ং। তারপরেই তিনি এ বিষয় নিয়ে প্রশাসনিক সকলকে দ্রুততার সঙ্গে এই ঘটনার তদন্ত সহ দোষীদের গ্রেফতার করার নির্দেশিকা জারি করে। পুলিশ সূত্রে খবর, তারপর থেকেই এই ঘটনায় ঘিরে চিরুনি তল্লাশি শুরু করেছে প্রশাসন। এই খুনের ঘটনার পর থেকে পুলিশ মৃতের পরিবার সহ প্রতিবেশীদের ঘটনার পরিপ্রেক্ষিতে জিজ্ঞাসাবাদ শুরু করে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে পরিবারের লিখিত অভিযোগের ভিত্তিতে পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য একজনকে আটক করেছে।
ভর্তি করেছি, খুব কষ্ট করে মানুষ করেছি। এই বিষয়ে আমি কিচ্ছু জানি না, এটা জানি না আমি। আমাদের তো 2004 থেকে কেস চলছে চুচুড়ো থেকে, তখন কিছু না। এখন আমি কেন এসব করতে, কেন করবো? ওদের সঙ্গে আমি কথাই বলি না, কোনো ফ্যামিলির সঙ্গে না। আর ঝগড়া অশান্তি আমাদের হয় না, আমি তো কথাই বলি না, যাই না ওইদিকে, তা কিসের ঝগড়া? আর আমার ছেলে কোনোদিন তাকায় না ওর কাছে, ওদের ফ্যামিলির সঙ্গে কথা বলে। পাড়াকে জিজ্ঞাসা করুন, ঘরে ছিল, অনলাইন ক্লাস হচ্ছিল, হ্যাঁ বাড়িতে ছিল। সরকার সব কথা কোথাও বেরোয়নি। হ্যাঁ, দুটোর সময় এসেছিল।
আপনার স্বামী কোথায় থাকে?
আমি স্বামী কোথা থাকে জানি না।
এখানে থাকে না লালবাবুর সাথে থাকতো না?
না, ওদের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। না, অশান্তি নেই, ঝগড়া অশান্তি কোনোদিন হয় না। আগে গালাগালি দিত, আমি কিছু বলতাম না। পাড়াকে জিজ্ঞাসা, আমি কোনোদিন গালাগালি ওকে দিইনি। আমার ছেলে এইসব মনে করে না, আমার ছেলে এইসব কিচ্ছু বিষয় থাকে না, ও শুধু পড়াশোনা করে। আপনি পাড়াটাই জিজ্ঞাসা করবেন না আমি খারাপ আছি কি ভালো আছি, কি আমার ছেলে কোনোদিন ঝগড়া করেছে। ওই আমাকে গালাগালি দেয়, আমি কিচ্ছু বলতাম না। আর এখন আমি হাত জোড়ো করে বলছি, কিচ্ছু বলিনি, পুলিশের সঙ্গে দেখা হয়নি।
এখন পুলিশ কি বললো আপনাকে?
ছেলের সঙ্গে দেখা হয়েছে?
না
ছেলে কোথায় আছে জানেন?
না, জানি না আমি। এইটা আমি কি করে বলবো স্যার? আমি তো ঘরে থাকি সবসময়, আমার বাজার দোকান আমার মা করে, আমি ঘর থেকে বেশি যাই না। কি বলবো, তো তিনটে চারটে নিজেই বউ আছে, তিনটে চারটে বউ আছে, একটা বউ নেই। প্রথম বউকে তো দেশে তাড়িয়ে দিয়েছে, আর তিনটে বউ তো এমনি আছে, সব মোহাম্মদান। কথা জানি না আমি। ছিল একটা যাচ্ছে একটা আসছে, একটা যাচ্ছে একটা আসছে, এইটা জানি বাস। শুধু আমার সঙ্গে শত্রুতা, ওর কত শত্রু আছে
কারা শত্রু? কারা?
শত্রুটা কেন?
তাই কি করে বুঝবো আমি?
না না, আপনি তো বলছেন কারা শত্রু, কারা?
ও কি করতো? এত শত্রু কেন?
হ্যাঁ, সবার সঙ্গে ঝগড়া অশান্তি গালাগালি, শুধু আমার সঙ্গে না, সবার সঙ্গে, পাড়ার মধ্যে সবার সঙ্গে।
তো কারবার এমনি
ও তো চাকরি করে, না এটা জানি না আমি। হ্যাঁ, টোটো মাঝে কিনেছিল, আর কোনোদিন দেখিনি আমি কোনো টোটো চালাতে।
জমির কারবার করতো? জমি
হ্যাঁ, না এইসব জানি না স্যার, যে জানি না মিথ্যে কথা, এটাও আমি জানি না।
জমির কারবার জমির কারবার।
আমি কি করে মিথ্যে কথা বলবো কারণ আমি যে জানি না ওইটা বলবো না।
জানেন।
ওর কোনো ম্যাটারই আমি থাকি না।
আর এটা আমি কি করে বলবো?
আপনার ছেলেকে কেন ধরলো?
আমি তো বলেছি স্যার আমার ছেলে কোথাও যায় না, আপনি জিজ্ঞাসা করুন। তুলে নিয়ে গেল। 11টার সময় ডেকেছে আমাকে, 11টার সময় যাবো।
বুধবার ভর সন্ধ্যেবেলায় কি কারণে এই খুনের ঘটনা ঘটল তা তদন্ত শুরু করেছে চন্দননগর পুলিশ কমিশনারেটের আধিকারিকরা। এলাকায় সিসিটিভি ক্যামেরা খতিয়ে দেখা হচ্ছে বলে পুলিশ সূত্রে খবর। সব মিলিয়ে পুরনো শত্রুতা নাকি পারিবারিক সমস্যা নাকি অন্য কিছু ঘটনার জেরে এই খুনের ঘটনা, তা সম্পূর্ণ তদন্তে নেমেছে চন্দননগর পুলিশ কমিশনারেটের পুলিশ প্রশাসন।
আতঙ্কিত মানে এটা তো খুবই খারাপ লাগছে, মানে এবার কি বলবো, বাবা ছিল, একটা ফ্যামিলি চালাচ্ছে। হ্যাঁ, আমরা কারোই চাইবো না যে মানে যতই খারাপ হোক, কারোই চাইবো না কারো কিছু ক্ষতি হোক, কারো খারাপ হোক। ঝগড়া একটা আলাদা ব্যাপার, যারই ইচ্ছা হোক ঝগড়া করে মিটে গেল ব্যাপার, কিন্তু কিছু হয়নি একদম। ওনার সময় তো দেখাই হয় না আমাদের, কথাও বলার, ও তো ডিউটি থাকে, ব্যস্ত থাকে, আমরাও নিজে থাকি, সবাই নিজে নিজে,
এলাকায় কেমন মানুষ হিসেবে পরিচিত ছিল?
সবার সঙ্গে ঠিকঠাক। ও যতই ভালো মানে খারাপ তো উনাকে বলবো না যে আমাদের সঙ্গে কারোর সঙ্গে কিছু খারাপ বিহেভ করেছে, না, কথাও আমি বলতাম না, কিন্তু তবু একবার যদি কোনো সময় পুজোর জন্য কিছু ঠাকুর পুজো করছি, একটু ডাকবো, সঙ্গে সঙ্গে দৌড়ে আসবে যে আমাকে ডাকেনি কিনা, আমি আর যাবো, এরকম।
সেরকম কিছু শোনাও যায়নি।
মারতে এসে এটা এটা বলে আমরা জানি না যে কেউ মেরেছে ওনাকে। আমাদের মনে হয়েছে ওনার কিছু হয়ে গেল, পড়েছে পড়েছে, হয়তো মাথায় চোট লেগেছে, নিয়ে যাও হসপিটালে, ঠিক হয়ে যাবে। কিন্তু এইভাবে যে এখন আস্তে আস্তে কিছু শুনতে পাচ্ছি, ব্যাস, আর কিছু না। আমরা তো সেরকম কিছু জানিই না। পড়ে গেছে, শুধু এটাই কথা, ডিউটি ধরে আসছেন, পড়ে গেছে। তা পড়ে গেছেন তো কি হয়েছে, একটু মাথায় লেগেছে, নিয়ে যাও তাড়াতাড়ি হসপিটাল নিয়ে যাও। এইটা গুলি করেছে এটাও জানি না, আমরা মনে ভাবছি যে পড়ে গেছে, হয়তো মাথা ঘুরে গেছে, প্রেসার বেশি ইয়া কিছু এরকম হয়েছে। আজকে ঘটনা ঘটলো, অন্ধকার তো থাকেই, ঘটনা ঘটেছে, এবার তো এখানে আরো ভয় করেছে, এখানে থাকতে গিয়ে আরো ভয় করছে। এটা তো আগে থেকে কেউ জানে না যে অন্ধকার আছে তো ওখানে কিছু হয়ে যায়।
কি চাইছেন ওখানে আলো লাগানো হোক?
হ্যাঁ, অ্যাপ্লিকেশন কিছু দেয়া হয়েছে, খবর আছে, অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে পঞ্চায়েতে, যে ওখানে বড় একটা লাইট ফাইট দিতে, দু সাইড দিয়ে, যে দুদিকেই দেখা যায় না। গলিটা মানে সামনে যেরকম রাস্তাটা তো খোলা নয়, সবাই তো নিজে নিজে ঘরে।
ঘরে, হ্যাঁ।
আজকে এই যে মানে ব্যাপারটা হলো, এটা নিয়ে আরো আমাদের ভয়, মানে ভয় পেয়ে গেছি যে এবার কি করে মানে এখান থেকে আমরা মানে থাকবো, এখান থেকে বেরোবো, এরকম তো কিছুই হয়ে যেতে পারে। আমারও মেয়ে আছে, আমারও বাচ্চাকে কেউ তুলে নেবে, আবার সবাই চুপ করে দাঁড়িয়ে থাকবে, আবার কি হবে, এটা তো ভয় করছে।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।